Wisse News, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস কর্মীর অফিসে ভাঙচুর, অভিযোগের তীর বিজেপির বিরুদ্ধে।
গত 30শে জুন মধ্যরাত্রে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা মোহাম্মদপুর পাকার পোলের সংলগ্ন বাবলু মাইতি তৃণমূল কংগ্রেস কর্মী তার দোকান তারা লুটপাট করে এবং জোরপূর্বক দখল করে। আমরা বিষয়টি প্রশাসনকে জানিয়েছি। প্রশাসন যদি আগামী 24 ঘন্টার মধ্যে ব্যবস্থা না নেয়, আমরা কিন্তু জনমত তৈরি করে বৃহত্তর আন্দোলনের পথে যাব।
পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকার দীনবন্ধুপুরে মোহাম্মদপুর বাজার সংলগ্ন এলাকায় বাবুল মাইতি নামে এক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন পঞ্চায়েত সদস্যের একটি যাত্রা বুকিং অফিস ছিল। বাবুল মাইতির অভিযোগ, গত পরশু রাতে বিজেপির মণ্ডল সভাপতি ধনঞ্জয় ঘোড়ার নেতৃত্বে বিজেপি কর্মীরা তার দোকানে বিজেপির ফ্ল্যাগ ও ব্যানার ঝুলিয়ে দেয় এবং তার দোকানে থাকা বিভিন্ন যাত্রার পোস্টার এবং ব্যানার ছিঁড়ে দেয়। তার দোকানে থাকা বেশ কিছু আসবাবপত্র ভাঙচুরও করে। এই মর্মে তিনি নন্দীগ্রাম থানায় একটি লিখিত অভিযোগও দায়ের করেছেন।
দেখুন, এরকম কোনো ঘটনা ঘটেছে বলে আমার জানা নেই, খবর নিয়ে দেখব। তবে এইটুকু বলতে পারি, নন্দীগ্রামের মাটিতে রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস দেউলিয়া হয়ে গেছে। এরা ভোটের আগে বিভিন্ন রকমভাবে কলাকুশল করে এরা রাজনৈতিকভাবে ব্যর্থ হয়েছে। কখনো পুলিশকে দিয়ে 47টি ভুয়ো এফআইআর করে হাইকোর্টের কাছে থাপ্পড় খেতে হয়েছে। তো সেই জায়গায় যে এলাকার কথা বলছেন সেখানে তৃণমূল কংগ্রেস বলে কিছু নেই। তৃণমূল কংগ্রেসের কয়েকজন নেতা আছে যারা মানুষের কাছে কখনো আবাস যোজনা, কখনো চাকরি থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পে এরা পাইয়ে দেওয়ার নাম করে কাটমানি খেয়েছে। তো সেই জায়গায় মানুষের কাছে এরা পৌঁছতে পারছে না। রাজনৈতিকভাবে ভারতীয় জনতা পার্টিকে কালিমালিপ্ত করে এরা এলাকায় ঢোকার চেষ্টা করছে। এগুলো ব্যর্থ হবে।